আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস এই বাক্যগুলি আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করে থাকি আমি আপনাদের জন্য পঞ্চাশটি সহজ সংক্ষিপ্ত উদাহরণ এনেছি যা আপনাদের ইংরেজি শেখার যাত্রাকে আরও সহজ এবং মজার গড়ে তুলবে এই ভিডিওতে আমি পজিটিভ নেগেটিভ এবং সেন্টেন্সেস নিয়ে আলোচনা করব। আপনি যদি বিগিনার হয়ে থাকেন বা আপনার স্পোকেন ইংলিশ স্কিলকে আরও শক্তিশালী করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট তাহলে চলুন শুরু করা যাক আমি সকালে ঘুম থেকে উঠি আই ওয়েক আপ ইন দ্য মর্নিং আই ওয়েক আপ ইন দ্য মর্নিং সে প্রতিদিন স্কুলে যায় হি গোজ টু স্কুল এভরিডে হি গোজ টু স্কুল এভরিডে আমরা প্রতিদিন রান্না করি উই কুক এভরিডে তারা ক্রিকেট খেলে দে প্লে ক্রিকেট দে প্লে ক্রিকেট সে বই পড়ে শি রিডস বুকস সি রিডস বুকস আমি জল পান করি আই ড্রিঙ্ক ওয়াটার আই ড্রিঙ্ক ওয়াটার তিনি রাতে খবর দেখেন হি ওয়াচেস দ্য নিউজ অ্যাট নাইট হি ওয়াচেস দ্য নিউজ অ্যাট নাইট তুমি খুব সুন্দর গান গাও ইউ সিং ভেরি ওয়েল ইউ সিং ভেরি ওয়েল সে সন্ধ্যায় হাঁটে হি ওয়াক্স ইন দ্য ইভিনিং হি ওয়ার্ক্স ইন দ্য ইভিনিং আমি প্রতি সপ্তাহে বাজার করি আই শপ এভরি উইক আই শপ এভরি উইক আমি ইংরেজি শিখি আই লার্ন ইংলিশ আই লার্ন ইংলিশ সে সবসময় হাসে শি অলওয়েজ স্মাইল শি অলওয়েজ স্মাইল তারা ছবিটি পছন্দ করে দে লাইক দ্য পিকচার দে লাইক দ্য পিকচার আমি দুধ খাই না আই ডোন্ট ড্রিঙ্ক মিল্ক আই ডোন্ট ড্রিঙ্ক মিল্ক সে খেলায় যেতে হি উইন্স দ্য গেম হি উইন্স দ্য গেম আমি এখানে কাজ করি আই ওয়ার্ক হেয়ার আই ওয়ার্ক হেয়ার তুমি এখানে থাকো ইউ স্টে হেয়ার ইউ স্টে হেয়ার সে খেলা দেখে হি ওয়াচেস দ্য গেম হি ওয়াচেস দ্য গেম আমরা বাসে চড়ি উই রাইট দ্য বাস উই রাইট দ্য বাস তারা বাজারে যায় দে গো টু দ্য মার্কেট দে গো টু দ্য মার্কেট তুমি কেন জানো ইউ নো হোয়াই ইউ নো হোয়াই সে সবসময় সত্য বলে হি অলওয়েজ টেলস দ্য ট্রুথ হি অলওয়েজ টেলস দ্য ট্রুথ আমি সিনেমা পছন্দ করি আই লাইক মুভিস আই লাইক মুভিস আমরা ঘরে পড়ি উই স্টাডি অ্যাট হোম উই স্টাডি অ্যাট হোম তুমি বই পড়ো না ইউ ডু নট রিড বুকস ইউ ডু নট রিড বুকস সে কখনো মিথ্যা বলে না হি নেভার লাইস হি নেভার লাইস আমি কম্পিউটারে কাজ করি আই ওয়ার্ক অন দ্য কম্পিউটার আই ওয়ার্ক অন দ্য কম্পিউটার আমরা বন্ধুদের সাথে কথা বলি উই টক টু ফ্রেন্ডস উই টক টু ফ্রেন্ডস তুমি দেরি করো না ইউ ডু নট ডিলে ইউ ডু নট ডিলে সে প্রতি সপ্তাহে পত্রিকা পড়ে হি রিডস দ্য নিউজ পেপার উইকলি হি রিডস দ্য নিউজ পেপার উইকলি আমি স্কুলে যাই আই গো টু দ্য স্কুল আই গো টু দ্য স্কুল সে বই পড়ে হি রিডস দ্য বুকস হি রিডস দ্য বুকস আমরা খেলাধুলা করি উই প্লে গেমস উই প্লে গেমস তারা গান শোনে দ্য লিসেন টু মিউজিক দ্য লিসেন টু মিউজিক সে রান্না করে সি কুকস ফুড সি কুকস ফুড তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো ইউ ওয়েক আপ আর্লি ইউ ওয়েক আপ আর্লি পাখি গান গায় বার্ডস সিং সংস বার্ডস সিং সংস আমি প্রতিদিন দৌড়াই আই রান এভরিডে আই রান এভরিডে সে বাজার করে হি বাইস গসারিস হি বাইস গসারিস বাচ্চারা খেলাধুলা করে চিলড্রেন লাইক প্লেইং চিলড্রেন লাইক প্লেইং আমি সিনেমা দেখি না আই ডু নট ওয়াচ মুভিস আই ডু নট ওয়াচ মুভিস কাজ করে না হি ডাজ নট ওয়ার্ক হি ডাজ নট ওয়ার্ক তারা মিথ্যা বলে না দে ডু নট লাই দে ডু নট লাই আমরা দেরি করি না উই ডু নট ডিলে উই ডু নট ডিলে তুমি খেলাধুলা করো না ইউ ডু নট প্লে ইউ ডু নট প্লে সে দৌড়ায় না শি ডাজ নট রান শি ডাজ নট রান আমি কফি খাই না আই ডু নট ড্রিঙ্ক কফি আই ডু নট ড্রিঙ্ক কফি পাখি ওড়ে না বার্ডস ডু নট ফ্লাই বার্ডস ডু নট ফ্লাই সে কখনো মিথ্যা বলে না হি নেভার লাইস হি নেভার লাইস আমরা মাছ ধরি না উই ডোণ্ট ক্যাচ ফিশ উই ডোন্ট ক্যাচ ফিশ তুমি কি চা খাও ডু ইউ টেক টি ডু ইউ টেক টি সে কি গান গায় he সিং Does হি সিং তারা কি পড়াশোনা করে ডু study? ডু দে স্টাডি আমরা কি এখানে থাকি ডু we লিভ হিয়ার ডু we লিভ হিয়ার সে কি তোমাকে চেনে ডাজ she নো ইউ ড শি নো ইউ তারা কি ফুটবল খেলে ডু দে প্লে ফুটবল ডু দে প্লে ফুটবল পাখি কি ওড়ে ডু বার্ডস ফ্লাই ডু বার্ডস ফ্লাই সে কি বাজার করে ড হি শপ হি শপ তুমি কি ঘুমাও ডু ইউ স্লিপ ডু ইউ স্লিপ আমরা কি সত্যি বলি ডু উই টেল দ্য ট্রুথ Do we tell the truth?